লুকে থাকবেন। এটার প্রাইস আছে মাত্র সতেরো হাজার পাঁচশোতে, সেভেন্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে নিতে পারবেন এই চমৎকার কম্বিনেশনে জামদানিটি। তবে আরেকটা ইনফরমেশন, তাহলে আপনারা কি জীবনেও কি বা আদৌ জানতে পারবেন না যে অরিজিনালি কাউন্ট মেজারমেন্ট করবো কিভাবে? একদম সিম্পল হয়ে। আপনাদের বাসায় যারা এই যে বিশেষ করে মেয়েরাই তো লাইভ দেখতেছেন, আপনারা দেখবেন যে সোনা মাপতে হলে এক রতি দুই রতি একদম মানে ইয়ার ইয়েলো ফ্রেশ জায়গা, মানে বাতাস শূন্য বাতাসের জায়গায় যে দাড়িগুলো থাকে নিক্তির উপরে আপনার ইয়ে দিয়ে মেজারমেন্ট করে, ওখানে একতলা দুই তলা এরকম করে আপনার আছে যে সুতা আছে, সুতারও আছে ইয়ে আছে তলা আছে, ঠিক আছে, একতলা দুই তলা তিন তলা এভাবে তলা আছে, ওইভাবে মেজারমেন্ট করা হয়। তো এখন আপনার সুতাটাকে মনে করেন যে একতলা একটা আপনি সুতা নিয়েছেন, ঠিক আছে, এবার বা এক গ্রামের একটা সুতা নিয়েছেন, ওই সুতাটাকে আপনি মিটার গেজে মেজারমেন্ট করবেন, ঠিক আছে, মিটার গেজে যত দূর যাবে সেই সুতাটা ততরে ভাগ করলে যেটা বেরোবে এটাই মূলত কাউন্ট। তো এখনকার সময় সর্বোচ্চ মানে।